এজন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আপনি যত কিছুর মালিক হন না কেন, বাড়ি আছে অনেক বড় বাড়ি, ঢাকায় বাড়ি আছে, গ্রামের মধ্যে বাড়ি আছে, আপনি অনেক দামি গাড়ি নিয়ে চলাফেরা করেন, আপনার অনেক ক্ষমতা আছে, মানুষ আপনাকে স্যালুট করে, সব কিছু ঠিক আছে, কিন্তু যদি আপনার ইবাদত যদি ঠিক না থাকে, এই জীবনের কোনো দাম আল্লাহর কাছে নাই।
এজন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আপনি যত কিছুর মালিক হন না কেন, বাড়ি আছে অনেক বড় বাড়ি, ঢাকায় বাড়ি আছে, গ্রামের মধ্যে বাড়ি আছে, আপনি অনেক দামি গাড়ি নিয়ে চলাফেরা করেন, আপনার অনেক ক্ষমতা আছে, মানুষ আপনাকে স্যালুট করে, সব কিছু ঠিক আছে, কিন্তু যদি আপনার ইবাদত যদি ঠিক না থাকে, এই জীবনের কোনো দাম আল্লাহর কাছে না।
আপনি যত সুন্দরী নারীর স্বামী হন না কেন, আপনি যত যোগ্য সন্তানের পিতা হন না কেন, কথাগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করেন সম্মানিত মা ও বোনেরা আপনারাও।
আপনি যত সুন্দরী নারীর স্বামী হন না কেন, আপনি যত যোগ্য সন্তানের পিতা হন না কেন, কথাগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করেন সম্মানিত মা ও বোনেরা আপনারাও।
আপনি যত দামি, যত চাকরিওয়ালা চাকরিজীবীর স্ত্রী হন না কেন, যত বড় যোগ্য সন্তানের মা হন না কেন, দুনিয়ার মধ্যে পরিচয় দেওয়ার জন্য যত ডিগ্রি অর্জন করেন না কেন, আল্লাহর কসম করে বলি, যদি আপনি আল্লাহর ইবাদত করতে না পারেন, এই ডিগ্রি শিক্ষা পরিচয় আল্লাহ পাকের কাছে আপনাকে একটু মূল্যায়ন করবে না, কোনো লাভ হবে না।
আপনি যত দামি, যত চাকরিওয়ালা চাকরিজীবীর স্ত্রী হন না কেন, যত বড় যোগ্য সন্তানের মা হন না কেন, দুনিয়ার মধ্যে পরিচয় দেওয়ার জন্য যত ডিগ্রি অর্জন করেন না কেন, আল্লাহর কসম করে বলি, যদি আপনি আল্লাহর ইবাদত করতে না পারেন, এই ডিগ্রি শিক্ষা পরিচয় আল্লাহ পাকের কাছে আপনাকে একটু মূল্যায়ন করবে না, কোনো লাভ হবে না।
যত ক্ষমতা থাক না কেন আপনার, যত টাকার মালিক হন না কেন আপনি, যত সম্পত্তির মালিক হন না কেন আপনি, যদি এই সম্পত্তি দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করে সম্পদ হালালভাবে ইনকাম করে হালাল পথে ব্যয় করতে না পারেন, যদি এই সন্তান আদিকে যদি আল্লাহর হুকুম দিয়ে নেক সন্তান যদি বানাতে না পারেন, আপনার এই সম্পদগুলোকে হালালভাবে অর্জন না করে যদি হারামভাবে অর্জন করেন, কোনো লাভ হবে?
যত ক্ষমতা থাক না কেন আপনার, যত টাকার মালিক হন না কেন আপনি, যত সম্পত্তির মালিক হন না কেন আপনি, যদি এই সম্পত্তি দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করে সম্পদ হালাল ভাবে ইনকাম করে হালাল পথে ব্যয় করতে না পারেন, যদি এই সন্তান আদিকে যদি আল্লাহর হুকুম দিয়ে নেক সন্তান যদি বানাতে না পারেন, আপনার এই সম্পদগুলোকে হালাল ভাবে অর্জন না করে যদি হারাম ভাবে অর্জন করেন, কোনো লাভ হবে?
বরঞ্চ আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে ধন সম্পদ এবং সন্তান সন্তানাদি দান করেছি কেবলই মাত্র পরীক্ষার জন্য, ফিতনা হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি।
বরঞ্চ আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে ধন সম্পদ এবং সন্তান সন্তানাদি দান করেছি কেবলই মাত্র পরীক্ষার জন্য, ফিতনা হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি।
এই ফিতনা মানে ঝগড়া বিবাদ নয়, এই ফিতনা মানে হলো পরীক্ষার জন্য আমি আল্লাহ তাআলা দান করি।
এই ফিতনা মানে ঝগড়া বিবাদ নয়, এই ফিতনা মানে হলো পরীক্ষার জন্য আমি আল্লাহ তাআলা দান করি।
এজন্য কখনো কখনো দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোন কোন মাকে সন্তান দান করি, কোন কোন মাকে সন্তান দান করি না, কাউকে পুত্র সন্তান দান করি, কন্যা সন্তান দান করি না, কাউকে শুধু কন্যা সন্তান দান করি, পুত্র সন্তান দান করি না।
এজন্য কখনো কখনো দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোন কোন মাকে সন্তান দান করি, কোন কোন মাকে সন্তান দান করি না, কাউকে পুত্র সন্তান দান করি, কন্যা সন্তান দান করি না, কাউকে শুধু কন্যা সন্তান দান করি, পুত্র সন্তান দান করি না।
এগুলো তোমাদের কোনো ইচ্ছা নয়।
এগুলো তোমাদের কোনো ইচ্ছা নয়।
এই সমস্ত একচ্ছ ইচ্ছার মালিককে জবান খুলে বলেন, এই সমস্ত ইচ্ছার মালিক একমাত্র কে?
এই সমস্ত একচ্ছ ইচ্ছার মালিককে জবান খুলে বলে, এই সমস্ত ইচ্ছার মালিক একমাত্র কে?
সে আল্লাহ পাক।
সে আল্লাহ পাক।
এজন্য আমাদের দুনিয়ার জীবনটা বৃথা হয়ে যাবে যদি আমার এই দুনিয়ার শিক্ষা দীক্ষা, টাকা পয়সা, সন্তান সন্তানাদি, মাল দৌলত যা কিছু আছে সেগুলোর মাধ্যমে যদি আল্লাহর পরিচয় যদি লাভ করতে না পারি, এই দুনিয়ার কোনো পরিচয় কিয়ামতের দিন কাজে আসবে, বরঞ্চ বিপদের কারণ হবে, ঠিক না বা ঠিক?
এজন্য আমাদের দুনিয়ার জীবনটা বৃথা হয়ে যাবে যদি আমার এই দুনিয়ার শিক্ষা দীক্ষা, টাকা পয়সা, সন্তান সন্তানাদি, মাল দৌলত যা কিছু আছে সেগুলোর মাধ্যমে যদি আল্লাহর পরিচয় যদি লাভ করতে না পারি, এই দুনিয়ার কোনো পরিচয় কিয়ামতের দিন কাজে আসবে, বরঞ্চ বিপদের কারণ হবে, ঠিক না ব্যাঠিক?
এজন্য সমস্ত নবী রাসূলরা আমাদেরকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন, তুমি আগে আল্লাহর ইবাদত করো।
এজন্য সমস্ত নবী রাসূলরা আমাদেরকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন, তুমি আগে আল্লাহর ইবাদত করো।
ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত।
ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত।
ইমানের পর একজন আল্লাহর গোলামকে, মুমিনকে কাফের থেকে আলাদা করার জন্য মানদণ্ড পরীক্ষার একটি থার্মোমিটার হতে পারে, একটি মেশিন হতে পারে, তার নাম হলো নামাজ।
ইমানের পর একজন আল্লাহর গোলামকে, মুমিনকে কাফের থেকে আলাদা করার জন্য মানদণ্ড পরীক্ষার একটি থার্মোমিটার হতে পারে, একটি মেশিন হতে পারে, তার নাম হলো নামাজ।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত।
একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ, পার্থক্যই হচ্ছে নামাজ।
একজন মুমিন আরেকজন কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ, পার্থক্যই হচ্ছে নামাজ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুমিন যে সে নামাজ ছাড়তে পারে না, একজন মুমিন নারী সে নামাজ ছাড়তে পারে না, আর কাফের কোনোদিন সে নামাজ আদায় করে না।
মুমিন যে সে নামাজ ছাড়তে পারে না, একজন মুমিন নারী সে নামাজ ছাড়তে পারে না, আর কাফের কোনোদিন সে নামাজ আদায় করে না।
একজন কাফের মুনাফিকের অবস্থাটাও এরকম হয়, কখনো কখনো পরে আবার বেশিরভাগ তারা ছেড়ে দেয়, তারাও কখনো মুমিন হতে পারে না।
একজন কাফের মুনাফিকের অবস্থাটাও এরকম হয়, কখনো কখনো পরে আবার বেশিরভাগ তারা ছেড়ে দেয়, তারাও কখনো মুমিন হতে পারে না।
এজন্য এক নম্বর ইমানের কর্মসূচির পরেই আমাদের প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করা।
এজন্য এক নম্বর ইমানের কর্মসূচির পরেই আমাদের প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময় আদায় করা।
আমরা করব তো ইনশাল্লাহ।
আমরা করবো তো ইনশাল্লাহ,
আজও সমাজের দিকে তাকাইলে আমরা লক্ষ্য করি, নামাজির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি?
আজও সমাজের দিকে তাকাইলে আমরা লক্ষ্য করি, নামাজির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি?
অনেকের খারাপ লাগবে আমি জানি, খারাপ লাগলে লাভ হবে না ভাই, একটু ধৈর্য ধরেন।
অনেকের খারাপ লাগবে আমি জানি, খারাপ লাগলে লাভ হবে না ভাই, একটু ধৈর্য ধরেন।
এই আলোচনার পরে যেই সুসংবাদ আমাদের জন্য আসবে, ইনশাআল্লাহ সেই সুসংবাদ নিয়ে যদি গ্রহণ করে বাড়িতে যেতে পারি, এই মাহফিল যেন আমাদের হিদায়াতের জরিয়া হয়ে যায় ইনশাআল্লাহ।
এই আলোচনার পরে যেই সুসংবাদ আমাদের জন্য আসবে, ইনশাআল্লাহ সেই সুসংবাদ নিয়ে যদি গ্রহণ করে বাড়িতে যেতে পারি, এই মাহফিল যেন আমাদের হিদায়াতের জরিয়া হয়ে যায় ইনশাআল্লাহ।
সমাজের নামাজি বেশি না বেনামাজি বেশি?
সমাজের নামাজি বেশি না বেনামাজি বেশি?
সবাই বলেন, যাদের জানা আছে তারা সবাই বলেন, নামাজি বেশি না বেনামাজি বেশি?
সবাই বলেন, যাদের জানা আছে তারা সবাই বলেন, নামাজি বেশি না বেনামাজি বেশি?
পর্দাশীল বেশি না পর্দাহীন বেশি?
পর্দাশীল বেশি না পর্দাহীন বেশি?
হালালখোর বেশি না হারামখোর বেশি?
হালাল খোর বেশি না হারাম খোর বেশি?
সুন্দর।
সুন্দর।
মিথ্যা কথা কেউ বলার সুযোগ নাই, কারণ সমাজের যেই চিত্র আমাদের আজকে হয়েছে, আমাদের সমাজ ব্যবস্থা দেখে মনে হয় না এটা কোনো মুসলিম সমাজ।
মিথ্যা কথা কেউ বলার সুযোগ নাই, কারণ সমাজের যে চিত্র আমাদের আজকে হয়েছে, আমাদের সমাজ ব্যবস্থা দেখে মনে হয় না এটা কোন মুসলিম সমাজ।
চিল্লায় কোন ঠিক না ব্যাঠি?
চিল্লায় কোন ঠিক না বেঠিক?
এই অবস্থা একদিনে সৃষ্টি হয় নাই।
এই অবস্থা একদিনে সৃষ্টি হয় নাই।
আমার আলোচনার আয়াতে কারিমার দ্বিতীয় অংশ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলকে এই দ্বিতীয় শিক্ষাটাও দান করেছেন।
আমার আলোচনার আয়াতে কারিমার দ্বিতীয় অংশ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলকে এই দ্বিতীয় শিক্ষাটাও দান করেছেন।
কেননা ইবাদত করতে চাইলেই পারা যায় না, কারণ ইবাদত করতে গেলে বাধা আছে না নাই?
কেননা ইবাদত করতে চাইলেই পারা যায় না, কারণ ইবাদত করতে গেলে বাধা আছে না নাই?
ইবাদত করতে গেলে কখনো কখনো নিজের ঘরের পরিবারের সদস্যগুলো বাধা দেয়।
ইবাদত করতে গেলে কখনো কখনো নিজের ঘরের পরিবারের সদস্যগুলো বাধা দেয়।
ইবাদত করতে গেলে কখনো কখনো সমাজের মানুষ শত্রু হয়ে যায়।
ইবাদত করতে গেলে কখনো কখনো সমাজের মানুষ শত্রু হয়ে যায়।
ইবাদত করতে গেলে কখনো কখনো লক্ষ্য করি রাষ্ট্র ওই বান্দার বিরুদ্ধে চলে যায়।
ইবাদত করতে গেলে কখনো কখনো লক্ষ্য করি রাষ্ট্র ওই বান্দার বিরুদ্ধে চলে যায়।
তার মানে হলো পরিবারের সবাই দিনদার নয়, তার মানে হলো সমাজ ইসলাম দ্বারা চলে না, তার মানে হলো রাষ্ট্র ইসলাম চায় না।
তার মানে হলো পরিবারের সবাই দিনদার নয়, তার মানে হলো সমাজ ইসলাম দ্বারা চলে না, তার মানে হলো রাষ্ট্র ইসলাম চায় না।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না
কিভাবে আমার ভাইরা একটু উদাহরণ পেশ করি, পরিবারের লোকে চায় না, অল্প বয়স যুবক ছেলে মাত্র দাড়ি গজিয়েছে, এই সন্তান নামাজি ইমাম সাহেবের সাথে আলেমদের সাথে ওঠা বসা করে, দাওয়াতে তাবলীগের সাথীদের সাথে তার সম্পর্ক, বিভিন্ন ইসলামিক সংগঠনের কর্মীদের সাথে বন্ধুত্ব, তাদের দাওয়াতে যখন দাড়ি রাখতে চাই, কখনো কখনো পরিবারের লোকদেরকে দেখা যায় একজনে বলে, কি ব্যাপার পাগল হইলি নাকি, এই বয়সে কি কেউ দাড়ি রাখে নাকি, আছে না নাই?
কিভাবে আমার ভাইয়েরা একটি উদাহরণ পেশ করি, পরিবারের লোকে চায় না, অল্প বয়স যুবক ছেলে মাত্র দাড়ি গজিয়েছে, এই সন্তান নামাজি, ইমাম সাহেবের সাথে আলেমদের সাথে ওঠা বসা করে, দাওয়াতে তাবলীগের সাথীদের সাথে তার সম্পর্ক, বিভিন্ন ইসলামিক সংগঠনের কর্মীদের সাথে বন্ধুত্ব, তাদের দাওয়াতে যখন দাড়ি রাখতে চাই, কখনো কখনো পরিবারের লোকদেরকে দেখা যায় একজনে বলে, কি ব্যাপার পাগল হইলি নাকি, এই বয়সে কি কেউ দাড়ি রাখে নাকি, আছে না নাই?
নামাজ পড়বে ছেলে, কনকনা শীতের মধ্যে একজন 12-14 বৎসর 15 বৎসরের যুবক নামাজ পড়তে চায়, পরিবারের লোকেরা বলে এখনো তোর বয়স হয় নাই, অনেক সময় আছে, এত ছোট্ট বয়সে বুজুর্গ হলে ভবিষ্যতে গোমরা হওয়ার সম্ভাবনা আছে।
নামাজ পড়বে ছেলে, কনকনা শীতের মধ্যে একজন 12-14 বৎসর 15 বৎসরের যুবক নামাজ পড়তে চায়, পরিবারের লোকেরা বলে এখনো তোর বয়স হয় নাই, অনেক সময় আছে, এত ছোট্ট বয়সে বুজুর্গ হলে ভবিষ্যতে গোমরা হওয়ার সম্ভাবনা আছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, গত 17 বৎসরের আরেকটি সরকার কর্তৃক আমরা দেখেছি, যুবক ছেলেরা যখনই দাঁড়িয়ে রেখেছেন, যত ভালোভাবেই তারা সমাজে বাস করুক না কেন, দেশের মধ্যে যত কল্যাণের জন্য কাজ করুক না কেন, তাদেরকে জঙ্গি বানানোর ভঙ্গি করেছিল।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, গত 17 বৎসরের আরেকটি সরকার কর্তৃক আমরা দেখেছি, যুবক ছেলেরা যখনই দাড়ি রেখেছেন, যত ভালোভাবেই তারা সমাজে বাস করুক না কেন, দেশের মধ্যে যত কল্যাণের জন্য কাজ করুক না কেন, তাদেরকে জঙ্গি বানানোর ভঙ্গি করেছিল।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
এজন্য দুনিয়ার ইতিহাস মিথ্যা হয়ে যেতে পারে, দুনিয়ার সব মানুষের কথা মিথ্যা হয়ে যেতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের কথা কখনো মিথ্যা হতে পারে না।
এজন্য দুনিয়ার ইতিহাস মিথ্যা হয়ে যেতে পারে, দুনিয়ার সব মানুষের কথা মিথ্যা হয়ে যেতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের কথা কখনো মিথ্যা হতে পারে না।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের মাধ্যমে দ্বিতীয় নম্বর যেই দায়িত্ব দান করেছেন তার নাম হলো অজেতানিবুত্তগুত।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের মাধ্যমে দ্বিতীয় নম্বর যেই দায়িত্ব দান করেছেন তার নাম হলো অজেতানিবুত তাগুত।
পৃথিবীতে সীমা লঙ্ঘনকারী শক্তিকে উপেক্ষা করতে হবে।
পৃথিবীতে সীমা লঙ্ঘনকারী শক্তিকে উপেক্ষা করতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি লঙ্ঘনকারী?
কি লঙ্ঘনকারী?
সীমা লঙ্ঘনকারী, যারা আল্লাহ পাকের সীমানা যাদের ভালো লাগে না।
সীমা লঙ্ঘনকারী, যারা আল্লাহ পাকের সীমানা যাদের ভালো লাগে না।
15 বৎসর 12 বৎসর বয়স থেকে যেই ছেলে মেয়ে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, এই নামাজ যাদের ভালো লাগে না।
15 বৎসর 12 বৎসর বয়স থেকে যেই ছেলে মেয়ে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, এই নামাজ যাদের ভালো লাগে না।
একজন যুবক তার প্রথম দাড়ি গজিয়েছেন, একটি দুইটি দাড়ি হতে পারে, সেটা রাখবে, এই সমাজ পরিবার যারা মেনে নিতে পারে না।
একজন যুবক তার প্রথম দাড়ি গজিয়েছেন, একটি দুইটি দাড়ি হতে পারে, সেটা রাখবে, এই সমাজ পরিবার যারা মেনে নিতে পারে না।
সমাজের মধ্যে যেই সমস্ত সন্তানেরা ইসলামী সংগঠন করে মানুষের জন্য উপকার করতে চায়, এই ইসলামিক সংগঠন রাজনীতি যাদের ভালো লাগে না, সমাজের মধ্যে কোরআন শিক্ষা করে যারা প্রতিদিন ফজরের পর এক পারা করে কোরআন তেলাওয়াত করতে চায়, এগুলো তাদের ভালো লাগে না।
সমাজের মধ্যে যেই সমস্ত সন্তানেরা ইসলামী সংগঠন করে মানুষের জন্য উপকার করতে চায়, এই ইসলামিক সংগঠন রাজনীতি যাদের ভালো লাগে না, সমাজের মধ্যে কোরআন শিক্ষা করে যারা প্রতিদিন ফজরের পরে এক পারা করে কোরআন তেলাওয়াত করতে চায়, এগুলো তাদের ভালো লাগে না।
যেই সমস্ত মেয়েরা কোরআন শিখে অল্প বয়স থেকে বোরকা হিজাব করে চলতে চায়, এই সমস্ত শিয়াল মার্কা মুসলমান, মুরগির স্বাধীনতা চাওয়ার মতো শিয়ালদের মতো এই সমস্ত মেয়েদের উপর পর্দা মেনে নিতে পারে না।
যেই সমস্ত মেয়েরা কোরআন শিখে অল্প বয়স থেকে বোরকা হিজাব করে চলতে চায়, এই সমস্ত শিয়াল মার্কা মুসলমান, মুরগির স্বাধীনতা চাওয়ার মতো শিয়ালদের মতো এই সমস্ত মেয়েদের উপর পর্দা মেনে নিতে পারে না।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
এই সব কিছুর মূলে হচ্ছে এরা কখনোই আল্লাহর সীমানায় বিশ্বাসী নয়।
এই সব কিছুর মূলে হচ্ছে এরা কখনোই আল্লাহর সীমানায় বিশ্বাসী নয়।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমার ভাইরা, এটা শুধু এই জামানায় না,
আমার ভাইরা, এটা শুধু এই জামানায়
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জামানার মধ্যে এমন ঘটনা কোরআন দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জামানার মধ্যে এমন ঘটনা কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
পৃথিবীর সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী একজন স্বৈরাচারের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যেই স্বৈরাচারের নাম হলো ফেরাউন।
পৃথিবীর সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী একজন স্বৈরাচারের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যেই স্বৈরাচারের নাম হলো ফেরাউন।
আছে না নাই?
আছে না নাই?
আপনাদের এই এলাকার কোরআন শরীফের মধ্যে ফেরাউনের নাম আছে না নাই?
আপনাদের এই এলাকার কোরআন শরীফের মধ্যে ফেরাউনের নাম আছে না নাই?
তাহলে জোরে বলেন, আছে না নাই?
তাহলে জোরে বলেন, আছে না নাই?
আমার ভাইরা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দিয়েছিলেন, ইযহাব ইলা ফিরআউনা।
আমার ভাইরা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দিয়েছিলেন, ইযহাব ইলা ফিরআউনা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে জানিয়ে দেয়, আমি মুসাকে নির্দেশ করলাম ফেরাউনের কাছে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে জানিয়ে দেয়, আমি মুসাকে নির্দেশ করলাম ফেরাউনের কাছে যাও।
ফেরাউন বলল, ফেরাউনের কাছে যাও।
ফেরাউন বলল, ফেরাউনের কাছে যাও।
মুসা আলাইহিস সালাম বলল, কেন আমি যাব?
মুসা আলাইহিস সালাম বলল, কেন আমি যাব?
আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দ দিয়ে আর একটা শব্দকে গুরুত্ব দান করে বললেন, ইন্নাহু তাগা, নিশ্চয় ফেরাউন এই জামানার সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী।
আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দ দিয়ে আর একটা শব্দকে গুরুত্ব দান করে বললেন, ইন্নাহু তাগা, নিশ্চয় ফেরাউন এই জামানার সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু আপনারা জেনে অবাক হবেন, যেই ফেরাউন এত নিকৃষ্ট, যেই নমরুদ এত নিকৃষ্ট, যে আবু জাহেল এত নিকৃষ্ট, যে উবাই বিন খলফ এত নিকৃষ্ট, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল এত নিকৃষ্ট, এদের মতো চারজনকে মিলালে একজন খুনি রাক্ষসী হাসিনা হবে না।
কিন্তু আপনারা জেনে অবাক হবেন, যেই ফেরাউন এত নিকৃষ্ট, যেই নমরুদ এত নিকৃষ্ট, যে আবু জাহেল এত নিকৃষ্ট, যে উবাই বিন খলফ এত নিকৃষ্ট, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল এত নিকৃষ্ট, এদের মতো চারজনকে মিলালে একজন খুনি রাক্ষসী হাসিনা হবে না।
এদের মতো চারজনকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই খুনি রাক্ষসিনীকে যদি এক পাল্লায় রাখা হয়, সেটা কখনো এক হবে না।
এদের মতো চারজনকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই খুনি রাক্ষসিনীকে যদি এক পাল্লায় রাখা হয়, সেটা কখনো এক হবে না।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
কিভাবে?
কিভাবে?
গত 3 দিন আগে একটি রিপোর্ট প্রমাণিত করেছে গুম কমিশন রিপোর্ট।
গত 3 দিন আগে রিপোর্ট প্রমাণিত করেছে গুম কমিশন রিপোর্ট, আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, আমার দেশ ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, ন্যাশনাল টিভিগুলোর মধ্যে 21 টিভিতে চোখ রাখতে পারেন।
আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, আমার দেশ ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, ন্যাশনাল টিভিগুলোর মধ্যে একুশে টিভিতে চোখ রাখতে পারেন। সেখানে যেই গুমের ইতিহাস তুলে ধরা হয়েছে, 1000-এর উপরে গুমের অভিযোগ আসছে, যাদেরকে গুম করে আয়না ঘরে ভরে জীবন্ত মানুষকে, একটা জীবন্ত মানুষকে কবরের চাইতেও আরো ভয়ানক জায়গাতে দিনের পর দিন, মাসের পর মাস আটকে রেখেছেন, যারা কখনোই সূর্যের আলো কখন ওঠে আর সূর্যের আলো কখন ডোবে তারা লক্ষ্য করতে পারে নাই।
সেখানে যেই গুমের ইতিহাস তুলে ধরা হয়েছে, 1000-এর উপরে গুমের অভিযোগ আসছে, যাদেরকে গুম করে আয়না ঘরে ভরে জীবন্ত মানুষকে, একটা জীবন্ত মানুষকে কবরের চাইতেও আরো ভয়ানক জায়গাতে দিনের পর দিন, মাসের পর মাস আটকে রেখেছেন, যারা কখনোই সূর্যের আলো কখন ওঠে আর সূর্যের আলো কখন ডোবে তারা লক্ষ্য করতে পারে নাই।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কাউকে কাউকে এমন ভাবে শাস্তি দেওয়া হয়েছে, দুটি চেয়ারকে এক জায়গায় করে ওই মানুষকে বসানো হয়েছে, ওই বসা মানুষটাকে ওই চেয়ারের সাথে কারেন্টের শর্ট দেওয়া হয়েছে, ওটা এত দ্রুতভাবে ঘুরেছে এবং ওই মানুষটাকে আঘাত করেছে।
কাউকে কাউকে এমন ভাবে শাস্তি দেওয়া হয়েছে, দুটি চেয়ারকে এক জায়গায় করে ওই মানুষকে বসানো হয়েছে, ওই বসা মানুষটাকে ওই চেয়ারের সাথে কারেন্টের শর্ট দেওয়া হয়েছে, ওটা এত দ্রুতভাবে ঘুরেছে এবং ওই মানুষটাকে আঘাত করেছে।
জীবন্ত একজন মানুষ মৃত্যুর সাথে ছটফট করেছে, কিন্তু তার মৃত্যু হওয়ার পূর্বেই সেই কারেন্টের শর্ট আবার বন্ধ করেছে।
জীবন্ত একজন মানুষ মৃত্যুর সাথে ছটফট করেছে, কিন্তু তার মৃত্যু হওয়ার পূর্বেই সেই কারেন্টের শর্ট আবার বন্ধ করেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আরো শুনে অবাক হবেন, একজন র্যাব কর্মকর্তা বলেছেন, নাম অনুল্লেখ, তিনি বলেছেন, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল আমরা যেন কিছু কিছু মানুষকে যদি আর ঘুম করে রাখি, গোপন করে রাখি, রাষ্ট্র আর জনগণ সেটা মেনে নিচ্ছে না।
আরো শুনে অবাক হবেন, একজন র্যাব কর্মকর্তা বলেছেন, নাম অনুল্লেখ। তিনি বলেছেন, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল আমরা যেন কিছু কিছু মানুষকে যদি আর ঘুম করে রাখি, গোপন করে রাখি, রাষ্ট্র আর জনগণ সেটা মেনে নিচ্ছে না।
এখন কি করব আমরা? বলে যে এদেরকে রাস্তায় নিয়ে যাও, চলন্ত গাড়ির সামনে তোমাদের গাড়ি থেকে এদেরকে ফেলে দাও, মানুষ জানবে এরা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
এখন কি করব আমরা? বলে যে এদেরকে রাস্তায় নিয়ে যাও, চলন্ত গাড়ির সামনে তোমাদের গাড়ি থেকে এদেরকে ফেলে দাও, মানুষ জানবে এরা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ।
শুধু কি তাই?
শুধু কি তাই?
তারা হাত পা বেঁধে, আবার কখনো কখনো ঘুমের ইনজেকশন দিয়ে অসুস্থ বানিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে তাদেরকে ট্রেন রাস্তার মধ্যে ফেলে দিয়েছে।
তারা হাত পা বেঁধে, আবার কখনো কখনো ঘুমের ইনজেকশন দিয়ে অসুস্থ বানিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে তাদেরকে ট্রেন রাস্তার মধ্যে ফেলে দিয়েছে।
তাদের গলা আর বডি দ্বিখণ্ডিত হয়েছে, মানুষের কাছে তারা চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
তাদের গলা আর বডি দ্বিখণ্ডিত হয়েছে, মানুষের কাছে তারা চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
এই মানুষটা ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
এই মানুষটা ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
শুধু কি তাই?
শুধু কি তাই?
অনেককে ক্রস ফায়ার করা হয়েছে, সেই লাশগুলো গুম করার মতো যখন সুযোগ না পেয়েছে, তারা সেই মংলা বন্দরে নিয়ে গেছেন, বিভিন্ন সাগরের কেনারায় নিয়ে গেছেন, সেখানে নিয়ে তারা জীবন্ত মানুষকে ক্রস ফায়ার করে এখনো তার প্রাণটা বের হয় নাই, তার বুকটাকে ফেরে তার কোমরের মধ্যে দুই দিক থেকে দুটি সিমেন্টের বস্তা বেঁধে তাদেরকে সেই অবস্থায় পানিতে ডুবিয়ে দিয়েছে।
অনেককে ক্রস ফায়ার করা হয়েছে, সেই লাশগুলো গুম করার মতো যখন সুযোগ না পেয়েছে তারা সেই মংলা বন্দর নিয়ে গেছেন, বিভিন্ন সাগরের কিনারায় নিয়ে গেছেন, সেখানে নিয়ে তারা জীবন্ত মানুষকে ক্রস ফায়ার করে এখনো তার প্রাণটা বের হয় নাই, তার বুকটাকে ফেরে তার কোমরের মধ্যে দুই দিক থেকে দুটি সিমেন্টের বস্তা বেঁধে তাদেরকে সেই অবস্থায় পানিতে ডুবিয়ে দিয়েছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ।
ফেরাউনের ইতিহাসে আপনারা এগুলো শুনেছেন?
ফেরাউনের ইতিহাসে আপনারা এগুলো শুনেছেন?
কথা বলেন, শুনেছেন?
কথা বলেন, শুনেছেন?
নমরুদের ইতিহাসে শুনেছেন?
নমরুদের ইতিহাসে শুনেছেন?
আবু জাহেলের ইতিহাসেও আশা করি এই ধরনের কথা শোনেন নাই।
আবু জাহেলের ইতিহাসেও আশা করি এই ধরনের কথা শোনেন নাই।
উবাই বিন খলফের মুখেও তাদের আমল থেকেও এই ধরনের কথা শোনেন নাই।
উবাই বিন খলফের মুখেও তাদের আমল থেকেও এই ধরনের কথা শোনেন নাই।
তার মানে আজকের এই শতাব্দীতে এসে বাংলাদেশটাকে একটি বৃহত্তর মুসলিম রাষ্ট্রের মুসলমানদের উপরে আর শুনে অবাক হবেন, এই যে যাদেরকে এত ধরনের শাস্তি দেওয়া হয়েছে, এই মানুষগুলোর অধিকাংশই ছিল দাড়ি টুপিওয়ালা মানুষ।
তার মানে আজকের এই শতাব্দীতে এসে বাংলাদেশটাকে একটি বৃহত্তর মুসলিম রাষ্ট্রের মুসলমানদের উপরে আর শুনে অবাক হবেন, এই যে যাদেরকে এত ধরনের শাস্তি দেওয়া হয়েছে, এই মানুষগুলোর অধিকাংশই ছিল দাড়ি টুপিওয়ালা মানুষ।
এই মানুষগুলোর অধিকাংশই ছিল ওই ভারতের সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে কথা বলনেওয়ালা মানুষ।
এই মানুষগুলোর অধিকাংশই ছিল ওই ভারতের সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে কথা বলনেওয়ালা মানুষ।
এই মানুষগুলো ছিল এদেশের জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে ইসলামের গণজোয়ার আনার জন্য কর্মসূচি দেওয়ার জন্য সেই সমস্ত কর্মকর্তা কর্মচারীরা যারা ইসলামকে এবং মুসলিমকে ভালোবাসে।
এই মানুষগুলো ছিল এদেশের জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে ইসলামের গণজোয়ার আনার জন্য কর্মসূচি দেওয়ার জন্য সেই সমস্ত কর্মকর্তা কর্মচারীরা যারা ইসলামকে এবং মুসলিমকে ভালোবাসে।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আমরা যদি সোচ্চার না হই, এই তাগুদি শক্তি, সীমালঙ্ঘনকারী শক্তি, এখনো যারা ইন্ডিয়ান ক্যাপসুল খায়, এখনো যারা দুর্গা পূজায় গিয়ে বলে ধর্ম যার যার উৎসব সবার, এরা কি মুমিন হতে পারে?
তাহলে আমরা যদি সোচ্চার না হই, এই তাগুদি শক্তি, সীমানাগারী সীমালঙ্ঘনকারী শক্তি এখনো যারা ইন্ডিয়ান ক্যাপসুল খায়, এখনো যারা দুর্গা পূজায় গিয়ে বলে ধর্ম যার যার উৎসব সবার, এরা কি মুমিন হতে পারে?
কথা বলেন, হতে পারে?
কথা বলেন, হতে পারে?
আপনাদের এলাকায় বিয়ে যার যার, বউ কথা কয় না, বউ তার তার, ঠিক না বা ঠিক?
আপনাদের এলাকায় বিয়ে যার যার, বউ কথা কয় না, বউ তার তার, ঠিক না ঠিক?
বিয়া যার যার, বউ নাকি বিয়া যার যার বউ সবার?
বিয়া যার যার, বউ নাকি বিয়া যার যার, বউ সবার?
মানবেন না জুতা মারবেন?
মানবেন না জুতা মারবেন?
এই কথা যদি কোনো মঞ্চে, কোনো স্টেজে, মজলিসে বলে, মারবেন নাকি তাকে ছাড় দেবেন?
এই কথা যদি কোনো মঞ্চে, কোনো স্টেজে, মজলিসে বলে, মারবেন নাকি তাকে ছাড় দেবেন?
হ্যাঁ,
দেবেন?
আজকে ধর্মকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ শুরু করেছে।
ধর্মকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ শুরু করেছে।
ধর্মের উৎসব, ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক না বা ঠিক?
ধর্মের উৎসব, ধর্ম যার যার তার তার, ঠিক না ঠিক?
তার ধর্ম পালনের নামে সে উলঙ্গপনায় করবে, বেহায়াপনা করবে।
তার ধর্ম পালনের নামে সে উলঙ্গপনায় করবে, বেহায়াপনা করবে।
যার ধর্মের ধর্ম অনুষ্ঠানে মদ না খেলে ধর্মীয় অনুষ্ঠান হয় না।
যার ধর্ম অনুষ্ঠানে মদ না খেলে ধর্মীয় অনুষ্ঠান হয় না।
যেই ধর্মে উলঙ্গ নাচানাচি না হলে, খোদার সামনে নাচানাচি না করলে বলে ইবাদত হয় না।
যেই ধর্মে উলঙ্গ নাচানাচি না হলে, খোদার সামনে নাচানাচি না করলে বলে ইবাদত হয় না।
আরে ভাই, ওই ধর্ম কি মুসলমানের বেহুদা ধর্ম মুসলমানের হতে পারে?
আরে ভাই, ওই ধর্ম কি মুসলমানের বেহুদা ধর্ম মুসলমানের হতে পারে?
কথা বলেন, হতে পারে?
কথা বলেন, হতে পারে?
মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ধর্মের একটা কিতাব দান করেছেন, তার নাম কি?
মুসলমানদের জন্য আল্লাহ তাআলা ধর্মের একটা কিতাব দান করেছেন, তার নাম কি?
সবাই বলেন, তার নাম কি?
সবাই বলেন, তার নাম কি?
এই কোরআন আল্লাহ তাআলা দান করেছেন, এমনি আল্লাহ তাআলা দান করেন নাই।
এই কোরআন আল্লাহ তাআলা দান করেছেন, এমনি আল্লাহ তাআলা দান করেন।
আসুন আমরা যদি কোরআন মানি, আমাদের এই দুনিয়ার জীবনটাকে যদি কোরআন দিয়ে আমরা সাজাতে পারি, আমাদের জন্য কি সুসংবাদ আল্লাহ তাআলা দান করেছেন, একটু কোরআনের দিকে আমরা ফিরে যাই।
আসুন আমরা যদি কোরআন মানি, আমাদের এই দুনিয়ার জীবনটাকে যদি কোরআন দিয়ে আমরা সাজাতে পারি, আমাদের জন্য কি সুসংবাদ আল্লাহ তাআলা দান করেছেন। একটু কোরআনের দিকে আমরা ফিরে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি সীমা লঙ্ঘনকারী শক্তিকে উপেক্ষা করতে পারো বান্দা, তুমি যদি জালেমদের জুলুম করা থেকে বিরত থাকতে পারো, তুমি যদি অন্যায় অবিচার থেকে যদি ফিরে থাকতে পারো, এক কথায় তুমি যদি সমস্ত হারাম থেকে বেঁচে থাকতে পারো, আর যদি হালাল পথে চলতে গিয়ে আল্লাহর পথে, আল্লাহর কাছে যদি তুমি আত্মরক্ষা করো, আত্মসমর্পণ করো, ঈমান আনয়ন করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি এমন একটা রশিকে ধারণ করলে রে বান্দা, যেই রশি কখনো তোমাকে ছেড়ে যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি সীমা লঙ্ঘনকারী শক্তিকে উপেক্ষা করতে পারো বান্দা, তুমি যদি জালেমদের জুলুম করা থেকে বিরত থাকতে পারো, তুমি যদি অন্যায় অবিচার থেকে যদি ফিরে থাকতে পারো, এক কথায় তুমি যদি সমস্ত হারাম থেকে বেঁচে থাকতে পারো, আর যদি হালাল পথে চলতে গিয়ে আল্লাহর কাছে যদি তুমি আত্মরক্ষা করো, আত্মসমর্পণ করো, ঈমান আনয়ন করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি এমন একটা রশিকে ধারণ করলে রে বান্দা, যেই রশি কখনো তোমাকে ছেড়ে যাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু যারা জালেমদের রশি ধরে রাখে তাদের বিপদ আছে না নাই?
কিন্তু যারা জালেমদের রশি ধরে রাখে তাদের বিপদ আছে না নাই?
হেলিকপ্টারে উঠছে মাত্র 4 জন, আর দেশ থেকে পলাইছে কমপক্ষে 40,000।
হেলিকপ্টারে উঠছে মাত্র 4 জন, আর দেশ থেকে পলাইছে কমপক্ষে 40,000।
ঠিক না বেঠিক?
ঠিক না বেটি?
কথা কয় না, কথা জোরে কন, বইলাও যায় নাই।
কথা কয় না, কথা জোরে কন, বইলাও যায় নাই, বইলাও যায় নাই।
হ্যাঁ, এই শয়তানটা নিজের পরিবারের লোকদেরকে ঠিকই SMS করছে আগের দিন, এগুলোও তথ্যপাত্র প্রকাশ পেয়েছে।
হ্যাঁ, এই শয়তানটা পরিবারের লোকদেরকে ঠিকই SMS করছে আগের দিন, এগুলো তথ্যপাত্র প্রকাশ পেয়েছে।
কিন্তু এই যে তার লক্ষ লক্ষ অনুসারী, যারা তাকে এত বড় ক্ষমতার মালিক বানায়া সহযোগিতা করে এলাকায় এলাকায় মুসলিমদেরকে দমন পীড়ন করেছে, এই সমস্ত কর্মীদেরকে একটা কথাও বলে যায় নাই।
কিন্তু এই যে তার লক্ষ লক্ষ অনুসারী, যারা তাকে এত বড় ক্ষমতার মালিক বানায়া সহযোগিতা করে এলাকায় এলাকায় মুসলিমদেরকে দমন প্রেরণ করেছে, এই সমস্ত কর্মীদেরকে একটা কথাও বলে যায় নাই।
ঠিক না ব্যাঠিক?
ঠিক না ব্যাঠিক?
এটাই হলো জালেমদের জুলুমের রশির অবস্থা।
এটাই হলো জালেমদের জুলুমের রশির অবস্থা।
কারণ তারা যেই রশিটা ধারণ করেছে, যেই জুলুমের রশি ধারণ করেছে, এই রশি যে কোনো সময় ছেড়ে যেতে কথা কন, ছিঁড়ে যেতে।
কারণ তারা যেই রশিটা ধারণ করেছে, যেই জুলুমের রশি ধারণ করেছে, এই রশি যে কোনো সময় যেতে, কথা কন, ছিঁড়ে যেতে।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ঈমানের রশিকে ধরতে পারো, তোমরা যদি আমার কোরআনের রশিকে ধরতে পারো, আমার নবীর আদর্শের রশিকে যদি তোমরা ধরতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, লা ইনফিসামা লাহা, দুনিয়াতে তোমার জীবন চলে যাবে কিন্তু তোমার ঈমান যায় নাই।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ঈমানের রশিকে ধরতে পারো, তোমরা যদি আমার কোরআনের রশিকে ধরতে পারো, আমার নবীর আদর্শের রশিকে যদি তোমরা ধরতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, লা ইনফিসামা লাহা, দুনিয়াতে তোমার জীবন চলে যাবে কিন্তু তোমার ঈমান যায় নাই।
দুনিয়া থেকে তুমি বিদায় নিয়ে কবরে আসতে পারো, কবরে তোমার ভয় নাই।
দুনিয়া থেকে তুমি বিদায় নিয়ে কবরে আসতে পারো, কবরে তোমার ভয় নাই।
দুনিয়ার থেকে কবরে আসার পরে কবরের জগৎ শেষ হয়ে যখন হাসরের ময়দানে তুমি উঠবা, তখন তোমার কোনো ভয় নাই।
দুনিয়ার থেকে কবরে আসার পরে কবরের জগৎ শেষ হয়ে যখন হাসরের ময়দানে তুমি উঠবা, তখন তোমার কোনো ভয় নাই।
যখন আমি আল্লাহ তাআলা তোমার জন্য পুল সিরাত পার করার জন্য পুল সিরাত দাঁড় করাবো, ওই পুল সিরাত পার হওয়ার সময় তোমার কোনো ভয় নাই।
যখন আমি আল্লাহ তাআলা তোমার জন্য পুলসিরাত পার করার জন্য পুলসিরাত দাঁড় করাবো, ওই পুলসিরাত পার হওয়ার সময় তোমার কোনো ভয় নাই।
যখন আমি আল্লাহ তাআলা আমলনামা ডান হাত আর বাম হাতে বিতরণ করব, ডান হাতে আমলনামা পাইবা, সেদিন তোমার কোনো ভয় নাই।
যখন আমি আল্লাহ তাআলা আমলনামা ডান হাত আর বাম হাতে বিতরণ করব, ডান হাতে আমলনামা পাইবা, সেদিন তোমার কোনো ভয় নাই।
সর্বোপরি তুমি জান্নাতে যাইবা, তোমার কোনো ভয় নাই।
সর্বোপরি তুমি জান্নাতে যাইবা, তোমার কোনো ভয় নাই।
জান্নাতে যাওয়ার পরে সমস্ত নিয়ামত খাইবা, তারপরে তুমি আমি আল্লাহর দিদার নসিব করবা, তখনও তোমার কোনো ভয় নাই।
জান্নাতে যাওয়ার পরে সমস্ত নিয়ামত খাইবা, তারপরে তুমি আমি আল্লাহর দিদার নসিব করবা, তখনও তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ। কালকে যায় চায়ের দোকানে কইবেন, আর কইবেন কোন দেশ ঢাকা থেকে কি হুজুর আনছে, ছোট হুজুর মন খুশি করতে পারে নাই, সুর নাই স্বর নাই, খালি কি কি আবল তাবল বকছে, এই কথা বলতে পারবেন নাকি বলেন?
সুবহানাল্লাহ। কালকে যায় চায়ের দোকানে কইবেন, আর কইবেন কোন দেশ ঢাকা থেকে কি হুজুর আনছে, ছোট হুজুর মন খুশি করতে পারে নাই, সুর নাই স্বর নাই, খালি কি কি আবল তাবল বকছে এই কথা বলতে পারবেন নাকি বলেন?
হ্যাঁ, আমাদের কোনো ভয় আছে?
নাকি বলেন? হ্যাঁ, আমাদের কোনো ভয় আছে?
ভয় থাকতে পারে?
ভয় থাকতে পারে?
আমরা যেই রশি ধারণ করেছি ইমানের রশি, আমরা যেই রশি ধারণ করেছি কোরআনের রশি, আমাদের এই রশি ধারণ করলে আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা দিয়েছেন, বান্দারে তোমার কোনো ভয় নাই, আমি আল্লাহ তাআলা আল্লাহু সামিউন আলিম, আমি সব কিছু শুনি, তুমি কি বলো, আমি সব কিছু দেখি, তুমি কি করো, আমি সব কিছু পর্যবেক্ষণ করি, তোমার জীবন তুমি কিভাবে চালাও।
আমরা যেই রশি ধারণ করেছি ঈমানের রশি, আমরা যেই রশি ধারণ করেছি কোরআনের রশি, আমাদের এই রশি ধারণ করলে আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা দিয়েছেন, বান্দারে তোমার কোনো ভয় নাই, আমি আল্লাহ তাআলা আল্লাহু সামিউন আলিম, আমি সব কিছু শুনি, তুমি কি বলো, আমি সব কিছু দেখি, তুমি কি করো, আমি সব কিছু পর্যবেক্ষণ করি, তোমার জীবন তুমি কিভাবে চালাও।
অতএব বান্দা তোমার কোনো ভয় নাই, ভয় নাই, তুমি নির্ভয়ে আমি আল্লাহ তাআলার কাছে চলে আসবা, নির্ভয়ে কবরের আযাব থেকে তুমি পরিত্রাণ পাইবা, নির্ভয়ে তুমি হাসরের ময়দানে শান্তভাবে আরশের ছায়ার মেহমান থাকবা, নির্ভয়ে তুমি ডান হাতে আমলনামা পাইবা, নির্ভয়ে তুমি পুলসিরাতের মতো ভয়াবহ রাস্তা পার হইবা, নির্ভয়ে তুমি আমি আল্লাহর জান্নাতে যাইবা।
অতএব বান্দা তোমার কোনো ভয় নাই, ভয় নাই, তুমি নির্ভয়ে আমি আল্লাহ তাআলার কাছে চলে আসবা, নির্ভয়ে কবরের আযাব থেকে তুমি পরিত্রাণ পাইবা, নির্ভয়ে তুমি হাসরের ময়দানে শান্তভাবে আরশের ছায়ার মেহমান থাকবা, নির্ভয়ে তুমি ডান হাতে আমলনামা পাইবা, নির্ভয়ে তুমি পুলসিরাতের মতো ভয়াবহ রাস্তা পার হইবা, নির্ভয়ে তুমি আমি আল্লাহর জান্নাতে যাইবা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়ের আল্লাহ তাআলা আরো বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
এজন্য আমার ভাইয়েরা আল্লাহ তাআলা আরো বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
বান্দারে খুব মনোযোগ, খুব মনোযোগ।
বান্দারে খুব মনোযোগ, খুব মনোযোগ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু, আমি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু, আমি আল্লাহ।
কে বলতেছেন?
কে বলতেছেন?
সকলেই বলেন, কে বলতেছেন?
সকলেই বলেন, কে বলতেছেন?
আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ঈমানের পথে চলবে, আমি আল্লাহ হচ্ছি তাদের বন্ধু।
আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ঈমানের পথে চলবে, আমি আল্লাহ হচ্ছি তাদের বন্ধু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু মানে কি জানেন সবাই?
বন্ধু মানে কি জানেন সবাই?
বন্ধু শব্দের আরবি শব্দ হলো ওলি।
বন্ধু শব্দের আরবি শব্দ হলো ওলি।
বন্ধু মানে কি?
বন্ধু মানে কি?
ওলি।
ওলি।
আমাদের দেশের কিছু মূর্খ সূর্খ মানুষ আছে এবং আলেম নামক কিছু জাহেলও মানুষকে ওয়াজ নসিহত দ্বারা বুঝাইতে চায়।
আমাদের দেশের কিছু মূর্খ সূর্খ মানুষ আছে এবং আলেম নামক কিছু জাহেলও মানুষকে ওয়াজ নসিহত দ্বারা বুঝাইতে চায় 360 আউলিয়া বাংলাদেশে 360 জন গেছে, আর অলির দরজা চিরকালের জন্য বন্ধ হয়েছে।
360 আউলিয়া বাংলাদেশে 360 জন গেছে, আর অলির দরজা চিরকালের জন্য বন্ধ হইছে। কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
না, এটা মিথ্যা কথা, এটা ভুল কথা।
না, এটা মিথ্যা কথা, এটা ভুল কথা।
কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেক মুমিন বান্দা বান্দিকে, প্রত্যেক বান্দা বান্দি আল্লাহ তাআলার কাছে আল্লাহর ওলি হওয়ার যোগ্যতা রাখে।
কিয়ামতের আগ পর্যন্ত মুমিন বান্দা বান্দিকে, প্রত্যেক বান্দা বান্দি আল্লাহ তাআলার কাছে আল্লাহর ওলি হওয়ার যোগ্যতা রাখে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শুধু মুসলমান না, 70 বছর হায়াত পাওয়া যদি একজন কাফের, সেও যদি ঈমান আনায়ন করে তওবা করে ইসলামের ছায়াতলে এসে আশ্রয় গ্রহণ করে, ঈমান আনায়ন করার পরে আর কোনো কুফরি না করে, ওই আল্লাহর বান্দাও আল্লাহর ওলিতে পরিণত হতে পারে।
শুধু মুসলমান না, 70 বছর হায়াত পাওয়া যদি একজন কাফের, সেও যদি ঈমান আনয়ন করে তওবা করে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে, ঈমান আনয়ন করার পরে আর কুফরি না করে, ওই আল্লাহর বান্দাও আল্লাহর ওলিতে পরিণত হতে পারে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ওলির দরজা খোলা না বন্ধ?
দরজা খোলা না বন্ধ? খোলা না বন্ধ?
আমরা আল্লাহর ওলি হতে চাই তো আল্লাহর ওলি হবে যারা দুই কাজ করবে তারা।
আমরা আল্লাহর ওলি হতে চাই তো আল্লাহর ওলি হবে যারা দুই কাজ করবে তারা।
আল্লাহর ওলি হবে যারা দুই কাজ করবে, এক ইবাদত করবে কার?
আল্লাহর ওলি হবে যারা দুই কাজ করবে, এক ইবাদত করবে কার?
আল্লাহ পাকের। দুই, সমস্ত তাগুদি অশুভ শক্তি জালেমদেরকে তারা অস্বীকার করবে, জালেমের জুলুমকে তারা কখনো ভয় পাবে হোক, ফাঁসির কাষ্টে ঝুলতে হোক, এক দুইজনকে ফাঁসির কাষ্টে ঝুলে যদি একটা জাতির যদি পরিত্রাণ হয়, ওই ফাঁসিতেও ধন্য হওয়া যায়।
আল্লাহ পাকের। দুই, সমস্ত তাগুদি অশুভ শক্তি জালেমদেরকে তারা অস্বীকার করবে, জালেমের জুলুমকে তারা কখনো ভয় পাবে হোক, ফাঁসির কাস্টে ঝুলতে হোক, এক দুইজনকে ফাঁসির কাস্টে ঝুলে যদি একটা জাতির যদি পরিত্রাণ হয়, ওই ফাঁসিতেও ধন্য হওয়া যায়।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন, তোমরা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলো, কিন্তু ওটা তোমাদের ভুল তথ্য।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন, তোমাদেরকে তোমরা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলো, কিন্তু এটা তোমাদের ভুল তথ্য।
এই বাংলাদেশে আমরা বাস করে ইমানের পথে চলার কারণে যত বিপদ আসুক না কেন আমরা কখনো পালিয়ে পাকিস্তান যাব না।
এই বাংলাদেশে আমরা বাস করে ইমানের পথে চলার কারণে যত বিপদ আসুক না কেন আমরা কখনো পালিয়ে পাকিস্তান যাব না।
কিন্তু তোমরা আজকে আমাদেরকে যারা পাকিস্তানের রাজাকার বলতেছো, মনে রাখবা এমন একদিন আসবে সেদিন তোমরা পাকিস্তানের রাজাকার নও, তোমরা ওই ইন্ডিয়ান মালন অভিশপ্ত জাতির কাছে তোমরা গিয়ে আশ্রয় গ্রহণ করবা।
কিন্তু তোমরা আজকে আমাদেরকে যারা পাকিস্তানের রাজাকার বলতেছো, মনে রাখবা এমন একদিন আসবে সেদিন তোমরা পাকিস্তানের রাজাকার নও, তোমরা ওই ইন্ডিয়ান মালন অভিশপ্ত জাতির কাছে তোমরা গিয়ে আশ্রয় গ্রহণ করবা।
কথা কন ঠিক না বা ঠিক?
কথা কন ঠিক না বা ঠিক?
2024 সালের 5ই আগস্ট ঠিক সেই ঘটনা বাংলাদেশে ঘটছে কি ঘটে নাই?
2024 সালের 5ই আগস্ট ঠিক সেই ঘটনা বাংলাদেশে ঘটছে কি ঘটে নাই?
আরে ভাই, ইমানের পাওয়ার তো দেখেন না, গবেষণা চিন্তা ভাবনা কখনো করেন না, শুধু মনে করেন যা হবার তাই হবে।
আরে ভাই, ইমানের পাওয়ার তো দেখেন না, গবেষণা চিন্তা ভাবনা কখনো করেন না, শুধু মনে করেন যা হবার তাই হবে।
আরে ভাই, যা হবার তাই হয় না।
আরে ভাই, যা হবার তাই হয় না।
মুমিন সিদ্ধান্ত যেটা নিবে, আল্লাহর গোলাম সিদ্ধান্ত যেটা নিবে, আজ না হয় কাল ইনশাআল্লাহ সেই সিদ্ধান্তই আল্লাহ তাআলা ওই জাতির জন্য বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।
মুমিন সিদ্ধান্ত যেটা নিবে, আল্লাহর গোলাম সিদ্ধান্ত যেটা নিবে, আজ না হয় কাল ইনশাআল্লাহ সেই সিদ্ধান্তই আল্লাহ তাআলা ওই জাতির জন্য বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।
এজন্য মনে রাখবেন, আমি আপনাদেরকে উদারত আহ্বান করতে চাই, আজকে পর্যন্ত যারা ইন্ডিয়ান ক্যাপসুল খেয়ে আমাদেরকে ধর্ম যার যার উৎসব সবার এ কথাগুলো বোঝাতে চাই, আজকেও যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলে যারা বিভিন্ন মঞ্চে কথা বলতে চায়, আজকেও যারা দাড়ি টুপিওয়ালাদেরকে নিয়ে ব্যঙ্গোক্তকর কথা বলতে চায়, আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট বলে দিতে চাই, কোনো আলেম ওলামা টেম্পো স্ট্যান্ড খায় না, বাস স্ট্যান্ডে চাঁদাবাজি করে না, মিল ফ্যাক্টরিতে চাঁদাবাজি করে না, কোনো আলেম ওলামাকে আজ পর্যন্ত কোনো বাড়িতে বালি আনবে, ইটের গাড়ি ঢুকবে, চাঁদাবাজি করতে দেখবেন না।
এজন্য মনে রাখবেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আজকে পর্যন্ত যারা ইন্ডিয়ান ক্যাপসুল খেয়ে আমাদেরকে ধর্ম যার যার উৎসব সবার এ কথাগুলো বোঝাতে চাই, আজকেও যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলে যারা বিভিন্ন মঞ্চে কথা বলতে চায়, আজকেও যারা দাড়ি টুপিওয়ালাদেরকে নিয়ে ব্যঙ্গোক্তকর কথা বলতে চাই, আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট বলে দিতে চাই, কোন আলেম ওলামা টেম্পো স্ট্যান্ড খায় না, বাস স্ট্যান্ডে চাঁদাবাজি করে না, মিল ফ্যাক্টরিতে চাঁদাবাজি। করে না। কোন আলেম ওলামাকে আজ পর্যন্ত কোনো বাড়িতে বালি আনবে, ইটের গাড়ি ঢুকবে, চাঁদাবাজি করতে দেখবেন না।
এগুলো যারা করে তারাই ভারতের রাজাকার, তারাই হচ্ছে ভারতের রাজাকার।
এগুলো যারা করে তারাই ভারতের রাজাকার, তারাই হচ্ছে ভারতের রাজাকার।
কথা কন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক?
অতএব মুমিন কখনো রাজাকার হতে পারে?
মুমিন কখনো রাজাকার হতে পারে?
রাজাকার হইলে তোমরা হইবা, কারণ এই দেশের গুয়ের টাকাও তোমরা খাও, ঠিক না বা ঠিক?
রাজাকার হইলে তোমরা হইবা, কারণ এই দেশের গুয়ের টাকাও তোমরা খাও, ঠিক না বা ঠিক?
আমি যখন ছোটবেলায় শুনছি ময়লার টাকা নিয়ে মারামারি করে, তো ময়লার আবার টাকা কিসের?
আমি যখন ছোটবেলায় শুনছি ময়লার টাকা নিয়ে মারামারি করে, তো ময়লার আবার টাকা কিসের?
ঢাকা তো আপনারা মোটামুটি সবাই গেছেন, গেছেন না?
ঢাকা তো আপনারা মোটামুটি সবাই গেছেন, গেছেন না?
একটা পরিচিত রাস্তার কথা বলি, কোনাবাড়ি পার হইলেই গাজীপুরের মাঝখানে কড্ডা ব্রিজের আগে একটা ময়লার স্তূপ আছে না নাই?
একটা পরিচিত রাস্তার কথা বলি, কোনাবাড়ি পার হইলেই গাজীপুরের মাঝখানে কড্ডা ব্রিজের আগে একটা ময়লার স্তূপ আছে না নাই?
আমি ছোটবেলায় বুঝতে পারি নাই যে ময়লার টাকা কিভাবে খায়, এগুলো বুঝে আসে নাই।
আমি ছোটবেলায় বুঝতে পারি নাই যে ময়লার টাকা কিভাবে খায়, এগুলো বুঝে আসে নাই।
পরে একদিন কিছুদিন এই 2-4 বছর আগে সম্ভবত হিসাবটা বুঝলাম যে এখানে তো লক্ষ লক্ষ টাকা কিভাবে এই ময়লাগুলো বিক্রি করে টাকা কামায় না তারা।
পরে একদিন কিছুদিন এই 2-4 বছর আগে সম্ভবত হিসাবটা বুঝলাম যেখানে তো লক্ষ লক্ষ টাকা কিভাবে এই ময়লাগুলো বিক্রি করে টাকা কামায় না তারা।
এই ময়লার ভিতর থেকে টাকার মেশিন নাই যে ময়লার ভিতর থেকে টাকা বের হয়, বিষয়টা এরকম না।
এই ময়লার ভিতর থেকে টাকার মেশিন নাই যে ময়লার ভিতর থেকে টাকা বের হয়, বিষয়টা এরকম না।
আপনাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য কথাটি বলছি।
আপনাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য কথাটি বলছি, তারা ময়লার টাকা খায়, আপনার বাড়িতে ময়লা ফালান, আপনার তো গ্রামে বাড়ি চকে ফালান, পুকুর পাড়ে ফালান, খালের পাড়ে ফালান, নদীর পাড়ে ফালান, ঠিক না ঠিক?
তারা ময়লার টাকা খায়, আপনার বাড়িতে ময়লা ফালান, আপনার তো গ্রামে বাড়ি চকে ফালান, পুকুর পাড়ে ফালান, খালের পাড়ে ফালান, নদীর পাড়ে ফালান, ঠিক না বে ঠিক? শহরে কি এই ব্যবস্থা আছে?
শহরে কি এই ব্যবস্থা আছে?
এক বিল্ডিং এর সাথে আর এক বিল্ডিং যখন উঠছে, এক বিল্ডিং এর মধ্যে যখন 20টা 25টা ফ্যামিলি থাকে, প্রতিদিনের তাদের ময়লাগুলো ফালানোর দরকার আছে না নাই?
এক বিল্ডিং এর সাথে আর এক বিল্ডিং যখন উঠছে, এক বিল্ডিং এর মধ্যে যখন 20টা 25টা ফ্যামিলি থাকে, প্রতিদিনের তাদের ময়লাগুলো ফালানোর দরকার আছে না নাই?
এই ময়লা কে ফালাবে?
এই ময়লা কে ফালাবে?
এই চিন্তা করেন, এই ময়লা কে কারাকারি করে নিতে পারবে?
এই চিন্তা করেন, এই ময়লা কে কারাকারি করে নিতে পারবে?
আমি এই এলাকার ময়লা আমার, কি কয়?
আমি এই এলাকার ময়লা আমার, কি কয়?
এই ময়লা আমার।
এই ময়লা আমার।
তার মানে হচ্ছে এই যে এক এক বাড়িতে পাঁচতলা বিল্ডিং এ যদি 20টা ফ্যামিলি থাকে, 20 ফ্যামিলির কাছ থেকে প্রতি মাসে 100 টাকা করে নেয় কমপক্ষে, তাহলে এক বিল্ডিং থেকে মাসে কত টাকা?
তার মানে হচ্ছে এই যে এক এক বাড়িতে পাঁচতলা বিল্ডিং এ যদি 20টা ফ্যামিলি থাকে, 20 ফ্যামিলির কাছ থেকে প্রতি মাসে 100 টাকা করে নেয় কমপক্ষে, তাহলে এক বিল্ডিং থেকে মাসে কত টাকা?
2000।
2000।
কত?
কত?
2000 টাকা। আমি বলছি কয় বাড়ি থেকে?
2000 টাকা। আমি বলছি কয় বাড়ি থেকে?
একটা বাড়ি থেকে।
একটা বাড়ি থেকে।
তাহলে বুঝে থাকলে বলুন, কোনাবাড়ির মতো এলাকার মধ্যে শত শত বিল্ডিং, 5তলা, 10তলা, 7তলা, 8তলা আছে, এই এলাকার মধ্যে কতগুলো ফ্যামিলি বাস করে আন্দাজ করেন তো দেখি, মাসে কত লক্ষ লক্ষ টাকা তারা এভাবে নেয়।
তাহলে বুঝে থাকলে বলুন, কোনাবাড়ির মতো এলাকার মধ্যে শত শত বিল্ডিং, 5তলা, 10তলা, 7তলা, 8তলা আছে, এই এলাকার মধ্যে কতগুলো ফ্যামিলি বাস করে আন্দাজ করেন তো দেখি মাসে কত লক্ষ লক্ষ টাকা তারা এভাবে নেয়।
এই জন্য কয় এই এলাকা আমার।
এই জন্য কয় এই এলাকা আমার।
আজ পর্যন্ত কোনোদিন শুনছেন কোন হুজুর, ইমাম সাহেব, কোন ইসলামী সংগঠনের কর্মী যায় বলছে এই এলাকা আমার?
আজ পর্যন্ত কোনোদিন শুনছেন কোন হুজুর, ইমাম সাহেব, কোন ইসলামী সংগঠনের কর্মী যায় বলছে এই এলাকা আমার?
বলছে এই টেম্পো স্ট্যান্ড আমার বাবার জায়গা দেওয়া, এটা আমাদের বুকের উপর দিয়ে করা হয়েছে, আমরা এটা খাবো।
বলছে এই টেম্পো স্ট্যান্ড আমার বাবার জায়গা দেওয়া, এটা আমাদের বুকের উপর দিয়ে করা হয়েছে, আমরা এটা খাবো।
দেখছেন কোনোদিন অটোওয়ালার কাছ থেকে কখনো চাঁদা নিতে দেখেছেন?
দেখছেন কোনোদিন অটোওয়ালার কাছ থেকে কখনো চাঁদা নিতে দেখেছেন?
এখন এই সমস্ত জালেমরা চিন্তা করে কি ব্যাপার, আমরা যে বাংলাদেশ স্বাধীন করার পর থেকে শুরু করে আজকে পর্যন্ত ময়লার টাকা খাইলাম, টেম্পো স্ট্যান্ডের টাকা খাই, বাস স্ট্যান্ডের টাকা খাই, ব্রিজ কালভার্ট হইলে তার প্রান্তে প্রান্তে দাঁড়িয়ে চাঁদা উঠাই, গাড়ি প্রতি টাকা নেই, রাত্রিবেলায় পৌরসভার মধ্য দিয়ে কোনো মালবাহী ট্রাক গেলে সেখান থেকে চাঁদা নেই।
এখন এই সমস্ত জালেমরা চিন্তা করে কি ব্যাপার, আমরা যে বাংলাদেশ স্বাধীন করার পর থেকে শুরু করে আজকে পর্যন্ত ময়লার টাকা খাইলাম, টেম্পো স্ট্যান্ডের টাকা খাই, বাস স্ট্যান্ডের টাকা খাই, ব্রিজ কালভার্ট হইলে তার প্রান্তে প্রান্তে দাঁড়িয়ে চাঁদা উঠাই, গাড়ি প্রতি টাকা নেই, রাত্রিবেলায় পৌরসভার মধ্য দিয়ে কোনো মালবাহী ট্রাক গেলে সেখান থেকে চাঁদা নেই।
ব্যাপার কি, ইসলামিক কোনো দল নেয় না কেন?
ব্যাপার কি, ইসলামিক কোনো দল নেয় না কেন?
তাহলে এরা তো মানুষের কাছে আজকেই ভালো মানুষ হিসেবে প্রচার হয়ে যাচ্ছে।
তাহলে এরা তো মানুষের কাছে আজকেই ভালো মানুষ হিসেবে প্রচার হয়ে যাচ্ছে।
অতএব কি করো, এদেরকে যেন মানুষ ভালো বলতে না পারে, এদের প্রতি এমন কিছু শব্দ ব্যবহার করে মানুষের কানকে জ্বালাপালা করে দাও যে এরা হচ্ছে জঙ্গি, এরা হচ্ছে রাজাকার।
অতএব কি করো, এদেরকে যেন মানুষ ভালো বলতে না পারে, এদের প্রতি এমন কিছু শব্দ ব্যবহার করে মানুষের কানকে জ্বালাপালা করে দাও যে এরা হচ্ছে জঙ্গি, এরা হচ্ছে রাজাকার।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ।
অতএব এই জঙ্গি আর রাজাকারের ক্যাপসুল যারা খাবে, ভবিষ্যতে সারা বাংলায় তাদের ঠাঁই, বাংলাদেশের মৌজায় তাদের কোনো ঠাঁই হবে না।
অতএব এই জঙ্গি আর রাজাকারের ক্যাপসুল যারা খাবে, ভবিষ্যতে সারা বাংলায় তাদের ঠাঁই, বাংলাদেশের মৌজায় তাদের কোনো ঠাঁই হবে না।
পারবেন তো ইনশাল্লাহ?
পারবেন তো ইনশাল্লাহ?
কে কে পারবেন আল্লাহকে হাত তুলে দেখান।
কে কে পারবেন আল্লাহকে হাত তুলে দেখান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাত নামা।
হাত নামান। এটাই হচ্ছে আমাদের কর্মসূচি।
এটাই হচ্ছে আমাদের কর্মসূচি।
সারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে দৌড়ে এই কথাগুলোই মানুষকে বোঝাতে চাচ্ছি।
সারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে দৌড়ে এই কথাগুলোই মানুষকে বোঝাতে চাচ্ছি, ইসলামিক কোন নেতা, ইসলামিক কোন আলেম, একজন মসজিদের ইমাম ওই এলাকার নেতা, আজ পর্যন্ত আমরা দেখলাম না কোন ইমাম সাহেব সুদে লেনদেন করলো, আজ পর্যন্ত দেখলাম না কোন ইমাম সাহেব চাঁদাবাজি করলো, আজ পর্যন্ত দেখলাম না কোন ইমাম সাহেব মানুষের কাছ থেকে এরকম ভাবে কোনো বাড়ি করা বাবদ, এরকম রাস্তা করা বাবদ কোনো টাকা খাইলো।
ইসলামিক কোন নেতা, ইসলামিক কোন আলেম, একজন মসজিদের ইমাম ওই এলাকার নেতা, আজ পর্যন্ত আমরা দেখলাম না কোন ইমাম সাহেব সুদে লেনদেন করলো, আজ পর্যন্ত দেখলাম না কোন ইমাম সাহেব চাঁদাবাজি করলো, আজ পর্যন্ত দেখলাম না কোন ইমাম সাহেব মানুষের কাছ থেকে এরকমভাবে কোনো বাড়ি করা বাবদ, এরকম রাস্তা করা বাবদ কোনো টাকা খাইলো। উদ্দেশ্য হলো তাদের যে ওরা খায় না কেন, ওদেরকে এমন কিছু শব্দ লাগাও ওরা যেন মানুষের কাছে পচে গলে নোংরা হয়ে যায়।
উদ্দেশ্য হলো তাদের যে ওরা খায় না কেন, ওদেরকে এমন কিছু শব্দ লাগাও ওরা যেন মানুষের কাছে পচে গলে নোংরা হয়ে যায়।
এই খেলা আর বাংলাদেশের মানুষ খেলবে না।
এই খেলা আর বাংলাদেশের মানুষ খেলবে না।
এটা যদি আপনারা পারেন তাহলে এই আয়াতে কারিমার দ্বিতীয় অংশ ওয়াজতানিবুত তাগুত, এই যে সীমালঙ্ঘনকারীরা জুলুমের পর জুলুম, অত্যাচারের পর অত্যাচার করে বেড়াচ্ছে, আজকে 53 বৎসরের ইতিহাসকে তারা কলঙ্কিত করেছে, এটা আর তারা পারবে না।
এটা যদি আপনারা পারেন তাহলে এই আয়াতে কারিমার দ্বিতীয় অংশ অজতানিবুত তাগুত, এই যে সীমা লঙ্ঘনকারীরা জুলুমের পর জুলুম, অত্যাচারের পর অত্যাচার করে বেড়াচ্ছে, আজকে 53 বৎসরের ইতিহাসকে তারা কলঙ্কিত করেছে, এটা আর তারা পারবে না।
আসুন তাহলে এর থেকে আমাদের বাঁচার মাধ্যম কি?
আসুন তাহলে এর থেকে আমাদের বাঁচার মাধ্যম কি?
ঠান্ডা পানি দিচ্ছে। এর থেকে বাঁচার আমাদের মাধ্যম কি?
এর থেকে বাঁচার আমাদের মাধ্যম কি?
এর থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে দুইটা অ্যান্টিবায়োটিক ডোজের কথা বলেছেন।
এর থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে দুইটা অ্যান্টিবায়োটিক ডোজের কথা বলে।
কয়টা?